আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো যে IBS লাইফস্টাইলে ভালো করা সম্ভব, এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। কারণ এটা যুক্তি এবং বিভিন্ন রকম বিষয় আছে যে আপনি আইবিএসকে ভালো করার জন্য অবশ্যই লাইফস্টাইলটা অনেক গুরুত্বপূর্ণ। কি কারণে যে আপনার লাইফস্টাইল অর্থাৎ পাকস্থলীর এই ধরনের এই আইবিএসকে বলা হয়েছে আপনার ফাংশনাল ডিসঅর্ডার। কারণ এই ফাংশনাল ডিসঅর্ডার বলা হয় হচ্ছে পাকস্থলীতে গঠনগত কোনো ধরনের ত্রুটি থাকে না, কোনো প্রবলেম থাকে না। এটা আমাদের বিভিন্ন রকম পাকস্থলীর প্রবলেম আমরা আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা, উঠা বসা বিভিন্ন কারণে কিন্তু আমরা তৈরি করে নিই, যার কারণে আমাদের কিন্তু এই IBS এর এ ধরনের প্রবলেম আমাদের ভিতরে কিন্তু পরিলক্ষিত হয়। তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথম আপনি যে কাজটা করবেন, আপনাকে অবশ্যই খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ আপনি যদি IBS ডি প্রবলেমে আপনার থাকে, তাহলে আপনার আপনার IBS ডি অর্থাৎ পাতলা নর আপনার যে পাতলা নরম আমশা বা ডায়রিয়া হচ্ছে, ওই অনুযায়ী আপনাকে খাদ্য অভ্যাস এবং আপনাকে ওই অনুযায়ী আপনাকে যেই ফাংশনাল যে মেডিসিন সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। দ্বিতীয়ত, আপনার যদি ডি থাকে, মানে আপনার IBS সি থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, তাহলে ওই অনুযায়ী আপনাকে আপনার ডায়েট চার্ট এবং আপনার যেই ফাংশনাল মেডিসিন বা ন্যাচারাল মেডিসিন আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনার IBS এম হয়ে থাকে, কখনো কষা কখনো নরম, তাহলে ওই অনুযায়ী আপনাকে ডায়েট প্ল্যান করতে হবে এবং আপনাকে ওই অনুযায়ী আপনাকে ফাংশনাল বা ন্যাচারাল মেডিসিন আপনাকে সিলেকশন করে ওই অনুযায়ী কিন্তু আপনাকে একটা পদক্ষেপ কিন্তু নিতে হবে। দ্বিতীয়ত, আপনাকে স্ট্রেস ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনি অনেক সময় আমাদের মানসিক চাপ, স্ট্রেসের কারণে আমাদের বাউল মুভমেন্টটা অনেক সময় আমাদের অনেক ধরনের জটিল এবং কঠিন প্রবলেম তৈরি হয়। সেক্ষেত্রে আপনাকে মানসিক স্ট্রেসটা যাতে না থাকে, কারণে আমরা এর আগেও বলেছি যে আপনি স্ট্রেস কমানোর জন্য আপনি আপনি ধরেন আপনার একটা প্রবলেম পড়েছেন, ধরেন IBS নিয়ে প্রবলেম পড়েছেন, আপনি তো এই IBS নিয়ে মারা যাবেন না, তাহলে আপনাকে ভোগাবে। তাহলে কেন ভোগাবে ওই বিষয়টা আপনি ব্রেনকে দেন, যেটা আসলে অনেক ব্যক্তি দেখেন যে আসলে অনেক ক্যান্সার হচ্ছে, অনেক ব্যক্তি অনেক জটিলতা তৈরি হচ্ছে, অনেক ব্যক্তি কি বলবো খেতে পারছে না, অনেকে হাত নাই পা নাই, বাট আপনি তো কিছু না কিছু খেতে পারছেন। আপনি হয়তো সব ধরনের খাবার খেতে পারছেন না, কিন্তু কিছু তো খেতে পারছেন, তাহলে তাদের চেয়ে তো আপনি বেটার আছেন। অথবা অথবা আপনি মানসিক চাপ রিল্যাক্স মুক্ত করার জন্য আপনার আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো আপনি কারেকশন করেন। হ্যাঁ, আপনি পর্যাপ্ত আপনি ঘুমানোর চেষ্টা করেন, রিল্যাক্স থাকার চেষ্টা করেন। তাহলে যতই আপনি রিল্যাক্স থাকবেন ততই কিন্তু আইবিএসটা কিন্তু আপনার ধীরে ধীরে কিন্তু ইনশাল্লাহ কমে যাবে। তিন নম্বর যে কাজটা করতে হবে আপনাকে, সেটা হচ্ছে আপনাকে নিয়মিত হালকা ব্যায়াম আপনাকে অবশ্যই করতে হবে। অনেকে দেখেন যে আমরা ছেড়ে দিই, ব্যায়াম করতে আমরা ভুলে যাই বা আমরা ব্যায়াম করতে ভালো লাগে না। তাহলে আপনি এই বিষয়টা যদি অভ্যাসটা আপনি ত্যাগ করে দেন, তাহলে কিন্তু আপনার এই ধরনের প্রবলেম তৈরি হতে পারে। কী কারণে? যে আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন তাহলে আপনার যে পাকস্থলীর যেই বা আমাদের যে নাড়ি ভুঁড়িগুলোর যে রয়েছে তার রক্ত সঞ্চালন হয়, তারা অ্যাক্টিভ থাকে এবং তাদের কোনো ধরনের হজমজনিত যে প্রবলেমটা আছে অনেক সুন্দরভাবে স্মুথলি আপনার হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই যাদের অফিস আওয়ার রয়েছে, আপনার প্রতিদিন বারো ঘন্টা কাজ করা লাগে, আপনি অবশ্যই আপনার বাড়ি থেকে আপনার যে একটা নির্দিষ্ট একটা দূরত্ব এক কিলো, অন্তত এক কিলো আপনি হেঁটে যাবেন, আসার কালে কিন্তু এক কিলো আপনি হেঁটে আসবেন যদি আদার্স কোনো সময় আপনি না পান। অথবা আপনি আপনার যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো রয়েছে আপনি এগুলো করতে পারেন। ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও আছে, আমাদের ভিডিও আছে, আপনি সেগুলো দেখেও কিন্তু আপনি বাসায় বসে কিন্তু আপনি এক্সারসাইজগুলো করতে পারেন। তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে মাস্ট অন্তত না পারলেও বিশ থেকে তিরিশ মিনিট আপনাকে প্রতিদিন অন্তত আপনাকে হাঁটা অভ্যাস করতে হবে। চার নম্বর আপনি লাস্ট অফ অল যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ফুড জার্নাল আপনার রাখা, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আপনি আপনার যেই খাবারের প্রবলেম হচ্ছে ওই খাবারটা আপনি একটু আপনি নোট করে রাখেন, অন্তত আট থেকে দশ দিন আপনি নোট রাখুন যে আপনার এই খাবারের প্রবলেম, এই খাবারের প্রবলেম, আপনি বুঝতে পারবেন নিজেও। তাহলে ওই খাবারগুলো আপনি প্রথম দিকে অ্যাভয়েড করেন এবং পাশাপাশি আপনার আমাদের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো ফলো করেন। পাশাপাশি আরও যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও আপনি জানাতে পারেন, আমরা আপনাকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো IBS এটা কোনো জটিল কোনো কিছু প্রবলেম না, বা আপনি লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যম দিয়ে যে ভালো করা সম্ভব, এটা হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করা সম্ভব। সেক্ষেত্রে আমরা অসংখ্য ব্যক্তিকে আমরা এটা প্রমাণ করেছি এবং আপনিও যদি আমাদের ডায়েট চার্ট ফলো করেন, আমাদের যেই নিয়ম কানুন রয়েছে এই নিয়মের ভিতরে আপনিও আসেন, তাহলে আপনি আশাবাদী, আমরা আশাবাদী আপনিও এই প্রবলেম থেকে কিওর হতে পারবেন এবং আপনার যে জটিলতা রয়েছে সেই জটিলতা থেকে আপনি ধীরে ধীরে আপনি আগের অবস্থায় কিন্তু ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আবারও নতুন একটা ভিডিও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের চ্যানেল এখন পর্যন্ত যারা লাইক করেননি, কমেন্ট করেননি, সাবস্ক্রাইব করেন, অবশ্যই লাইক করেন এবং কমেন্ট করেন। তাহলে সর্বাগ্রে আপনি আমাদের যে ফাংশনাল মেডিসিন বলেন বা IBS নিয়ে পাকস্থলী রিলেটিভ হজমজনিত যে প্রবলেমগুলো আমরা প্রতিনিয়ত যে ভিডিও আপলোড করে চলছি, এগুলো আপনি সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে আপনি কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।